ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখো আর তা থেকে শিক্ষা নেও। ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গেই তোমার জীবনের সময় ফুরিয়ে যাচ্ছে। মনে করো যে ঘড়িটা তোমার লাইফ, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টায় মনে করো তোমার জীবনের এক একটা অংশ। আর এভাবেই যখন বাঁচতে থাকবে, সময় যেতে থাকবে, একটা সময় বেঁচে যাবে বারোটা। তার মানে এটাই হচ্ছে জীবনের শেষ। কিসের এত অহংকার? ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গেই তোমার জীবনের সময়টাও ফুরিয়ে যাচ্ছে। ঘড়িতে যদি ব্যাটারি ফুরিয়ে যায়, হয়তো নতুন ব্যাটারি লাগানো যায়, কিন্তু একবার যদি তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে আর কখনো ফিরে পাবে না। তাই বলছি, সাবধান হয়ে যাও, আর অহংকার বন্ধ করো।
প্রবাস জীবন যাচ্ছে চলে, কর্ম আর ব্যস্ততার মাঝে অবসর পেলেই লিখতে বসি ডায়েরি হাতে নিয়ে। ছন্দে ছন্দে লিখছি কবিতা, লিখতে ভালো লাগে, কর্ম করে খেতেই হবে শুধু পেটের ক্ষুধা মেটাতে। লিখছি যেন কবিতা আমি মনের শান্তিতে, কর্ম করে দেহ বাঁচাই আর কাব্য লিখে বাঁচাই মন। এভাবেই আমি লিখে যেতে চাই বাকিটা জীবন। মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি, অল্প করেছিলাম পড়াশোনা, চাকরি বাকরি হলো না আমার, কারণ মামা কালুর জোর ছিল না। তাই আমার মতো কত স্টুডেন্ট করছে হাহাকার, পড়াশোনা শেষ করিয়া ঘুরছে এখন বেকার। যাদের ছিল মামা কালু মুক্তিযোদ্ধার কোটা, তাদের টিকিয়ে চাকরি হলো, আমি রইলাম বোকা।
হাসরের মাঠে যে পাঁচটি প্রশ্ন করা হবে, নাম্বার ওয়ান, জীবন কিভাবে কাটিয়েছ? নাম্বার টু, যৌবন কোথায় ব্যয় করেছ? নাম্বার থ্রি, অর্থ উপার্জন কিভাবে করেছো? নাম্বার ফোর, উপার্জিত সম্পদ কোথায় খরচ করেছো? নাম্বার ফাইভ, জ্ঞান অনুযায়ী আমল করেছো কি না?
করেন আপনি একটি ভালো কাজ করতে যাচ্ছেন, কিন্তু আপনাকে কি সবাই বাহবা দিবে, আপনাকে দেখে ইগনোর করবে, মানুষ আপনাকে দেখে অনেকে অনেক কথাই বলবে যে আপনাকে দ্বারা হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি সফলতা না পাচ্ছেন, এই কাজটা সম্পূর্ণ করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত দেখবেন আপনাকে কেউ সাপোর্ট করবে না। যখনই আপনি সফল হয়ে যাবেন বা কাজটা করে সম্পূর্ণ করতে পারবেন, তখনই আপনাকে সবাই স্যালুট জানাবে। আর এটাই বাস্তব।
যে ব্যক্তি কখনো ধৈর্য হারা হয় না, সে কখনো সফলতা থেকে বঞ্চিত হয় না। হয়তোবা একটু সময় বেশি প্রয়োজন সফলতা পাওয়ার জন্য।
একটা বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল দেয়। যতদিন আমাদের উপকারে আসে ততদিনই আমরা এই বৃক্ষটার যত্ন নিই। যখনই দেখি আমাদেরকে ফল দেওয়া বন্ধ করে দিয়েছে, অক্সিজেন দেওয়া বন্ধ করে দিয়েছে এবং ছায়া দেওয়া বন্ধ করে দিয়েছে, অকেজো হয়ে গেছে এক কথায়, তখনই আমরা উপড়ে ফেলি, না হয়তো কেটে ফেলি। ঠিক তেমনি আপনি এই সমাজকে যত ততদিন পর্যন্ত দিতে পারবেন ততদিনই আপনাকে মনে রাখবে। যখনই আপনি এই সমাজকে সবকিছু দেওয়া বন্ধ করে দিবেন বা আপনি সমাজের কাছে অকেজো হয়ে যাবেন, তখনই আপনাকে সবাই মুছে ফেলবে, একেবারেই মন থেকে মুছে ফেলবে। আর এটাই বাস্তব।